Okay, fair enough. আম আ জনাব নূর মোহাম্মদ, আমরা একটু চলে যাই আ বিগত সরকারের আমলে পুলিশের কে নিয়ে অনেক প্রশ্ন আছে সেই ব্যাপারে। আ একদম শেষ থেকে যদি শুরু করি, এই যে জুলাই আগস্টের আন্দোলনটা হলো, সেখানে বাংলাদেশের সর্বস্তরের ছাত্র জনতা, দিনমজুর, খেটে খাওয়া রিক্সা চালক, আ ডাক্তার, মায়েরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। তো রাস্তায় নেমে এসে এসে তারা যেটা দেখলো যে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের জনগণের উপর পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করতে কোনো কার্পণ্য করছে না। অনেক ভিডিও ফুটেজ আছে যে পুলিশ আ কেউ একজন বাজারে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে, পিছন থেকে গুলি করে মেরে ফেলছে।
হ্যাঁ ঠিক।
আ একজন আহতকে আরেকজন সঙ্গী টেনে নিয়ে যাচ্ছে, পুলিশ সামনে এসে তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করছে। ছাদের উপর একজন ঝুলে আছে, পুলিশ খুঁজে বের করে ওই ঝুলন্ত ছেলেটাকে, কিশোরটাকে গুলি করে দিচ্ছে। এই যে ব্রুটালিটি বাংলাদেশ পুলিশের, এটা তো আনপ্রেসিডেন্টেড। এটা তো অনেকটা প্যালেস্টাইনদের প্রতি ইসরায়েলি সৈন্যদের আচরণের সাথে অনেকে তুলনা করেছেন। আপনি কি আমাদেরকে বলবেন বাংলাদেশ পুলিশ কিভাবে এত ব্রুটাল হলো?
না, পুলিশের এক কথায় যদি আমরা মানে মোটা দাগে, জি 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 আমরা যদি মোটা দাগে বিষয়টা আমরা দেখি যে পুলিশের মূল কাজটা তো হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন, নিয়ন্ত্রণ আর জননিরাপত্তা, এটি তো পুলিশের কাজ।
আপনি নিজে একজন পুলিশ অফিসার, তাই তো? আপনি নিজে একজন ক্যারিয়ার পুলিশ অফিসার। আপনি একটু আমাদেরকে বলুন বিষয়টি।
তো এখানে পুলিশের কাজের প্রতি আমরা সেই পুলিশ অর্গানাইজ পুলিশ বাহিনী সৃষ্টির পর থেকে আমরা বিভিন্ন সময় যেটা দেখে আসছি, ইভেন আমাদের দেশে স্বাধীনতা উত্তর কাল থেকে এখন পর্যন্ত যেটা দেখে আসছি যে পুলিশ কিন্তু মানে পুলিশের যেভাবে নিরপেক্ষভাবে কাজ করা দরকার, পেশাদারিত্বের সাথে কাজ করা দরকার, এটা অনেক সময় কিন্তু পুলিশ করতে পারে না। কেন পারে না? কারণটা একটাই, নানা রকম পুলিশের কাজে ইন্টারফারেন্স, হস্তক্ষেপ, এটা রাজনৈতিক হস্তক্ষেপ কিংবা নানাভাবে পুলিশকে এরকম মানে হস্তক্ষেপের সম্মুখীন হতে হয়। তো এই এইবার যেটা হলো, এটা আমি তো বলি ইচ্ছে বা একটা সুনামির মতো, যে সুনামির মতো আর পুরা ধাক্কাটা গেল পুলিশের উপর, যে যে পুলিশ বাহিনী এত বছর আড়াইশো বছর কাজ করলো, এই পুলিশ বাহিনী কখনো এই অবস্থার সম্মুখীন হন নাই, হয় নাই। যেমন ধরেন সেভেন্টি ওয়ানেও কিন্তু থানা পুলিশের দরজা বন্ধ হয় নাই, এই প্রথমবার পুলিশের থানা দরজা, থানা ফাঁড়ির দরজা বন্ধ হয়ে গেছে, যেটা একবারেই আনইউজুয়াল একটা বিষয়। এই ধরনের ঘটনা পৃথিবীর ইতিহাসে কোথাও হয়েছে কিনা এটা আমার জানা নেই। আর পুরা
এবং পুলিশ বাহিনী নিজেদের নিরাপত্তার অভাবে নিজেরাই অনেকে পালিয়েছিলেন।
রাইট নিজের এখনো এবং এখনো এটা কিন্তু পুরোপুরি নর্মাল অবস্থায় ফিরে আসে নাই। তো এখন যদি আমরা একটু পিছনে যাই, এমন হলো কেন যে পুলিশ যে গুলি করার কথা বলে, পুলিশ যখন গুলি করবে, পুলিশের কিন্তু একটা they follow certain drill rules যে গুলিটা কিভাবে করবে। যেমন আগে যেটা বলা হতো, পুলিশ যখন গুলি গুলি করার আগে তার কিছু ড্রিল আছে, মাইক অ্যানাউন্স করবে, তারপর গ্যাস গান মারবে, তারপরে শর্ট গান যেগুলা ইউজ করা হয়, দু একটা প্লেট লাগবে, হয়তো একটু ইনজুর্ড হবে, ভয় পাবে, কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি হবে না। কিন্তু এইবার যেটা দেখা গেছে, পুলিশ কোনো কোনো ক্ষেত্রে শর্ট গানের গুলিও মেরেছে একবারে একবারে কাছে থেকে, যেটা মানে আগে কখনো আমরা চিন্তা করতে পারি নাই, এটা দেখিও নাই। তো এটার কারণ একটাই, কারণটা হলো যে লাগাতার একটা সময় পুলিশ কে ব্যবহার করার ফলে পুলিশের যারা ছিল, অনেকে সুপারভাইজার যারা ছিল, যারা তদারক করে কর্মকর্তা ছিল, তাদের মনে একটা প্রশ্ন ছিল যে আমরা যদি টিকে থাকতে হয় তাহলে এই গভর্নমেন্টকে টিকে রাখতে হবে। তো এইভাবে পুলিশকে তারা অনেক ক্ষেত্রে ব্যবহার করেছে। আর পনেরো বছর লাগাতার এই পুলিশকে ব্যবহার করার ফলে যখনই বিরোধী দলের মিটিং মিছিল, হ্যাঁ অপব্যবহার, বিরোধী দলের মিটিং মিছিল সমাবেশ ছিল, তখনই তাদেরকে ডিসপার্স করা হয়েছে।
অ অপব্যবহার করার ফলে, তাই তো? অপব্যবহার করার ফলে।
যেমন আমরা তো জানি যে আমরা যদি মিলিটারির কথা চিন্তা করি, তাদের যুদ্ধকালীন সময় আবার শান্তিকালীন সময়, বাট পুলিশের তো বলে they are always in the line of fire, তাদের কিন্তু কোনো মানে শান্তিকালীন সময় নেই, সারা বছরই যুদ্ধে লিপ্ত থাকে। তো তখন দেখা গেছে পুলিশকে এইভাবে ব্যবহার করতে করতে ওরা খুব ট্রিগার হ্যাপি হয়ে গেছে। আগে যেটা ছিল, আপনি গুলি করার আগে তারাই ড্রিলটা ফলো করতো, তারপর চিন্তা ভাবনা করতো, কিন্তু এই লাগাতার গোলাগুলি করতে করতে এটা অভ্যস্ত হয়ে গেছে। আর যারা তাদেরকে তদারক তদারক করবে, তদারককারী কর্মকর্তা, তারাও এত বেশি পলিটিসাইজড হয়ে গেছে। এই জন্য আমি অনেক কারণের মধ্যে এটা একটা কারণ আমি মনে করি। তারপরে যেটা হয় যে আপনার একটা পলিটিক্যাল সিস্টেমে সিস্টেমে আমরা যেটা অনেকে বলি, একটা সিস্টেমটা যখন দানব হয়ে যায়, তখন কিন্তু আর ওই সিস্টেমে দানব আপনি বানাইতে গেলে আর সময় লাগে না আপনার, আপনি যা করে দেয় এরকম দানবীয় কর্মকাণ্ড করাতে পারবেন। তে দেখা গেল একটা ডেমোক্রেটিক সিস্টেমে আপনি মিছিল করবেন, আপনি সমাবেশ করবেন, আপনি বিক্ষোভ করবেন। গত কয়েক বছর আমরা এটা করতে গেলে বাধাগ্রস্ত হয়েছে এবং এখানে পুলিশ অ্যাকশন হয়েছে, পুলিশ হস্তক্ষেপ হয়েছে, এবং এটা হয়েছে কি ইল্লিগালি। তো এখন আমরা অনেক সময় বলি যে তো পলিটিশিয়ানরা কথা বলবে, ওনারা নির্দেশ দিবেন, ওনারা আদেশ করবেন, সবগুলো আপনার মানতে হবে কেন?
ব্যুরোক্রেটরা বলেন, সরকারি চাকরিজীবীরা বলেন এবং পুলিশ বলেন, আমরা কিন্তু ওইটা বা বলে পার পেয়ে যাই যে সরকারি আদেশ, কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টেবিলিটি কি, আমাদের দায়বদ্ধতা কি? আমার আমার তো এই এইটা তো এই প্রশ্ন তো আমাকে কেউ করে না। আমরা বলে যাই যে সরকারি আদেশ, কিন্তু সরকারি আদেশ, সরকারি নির্দেশ, আমি কি বলতে পারি আপনার বৈধ আদেশ আমি পালন করব, আপনি আপনার অবৈধ আদেশ আমি পালন করব না, আপনি বেআইনি আদেশ আমি পালন করব না, আপনি আইনি আদেশটা পালন করব? এটা কি আমি, এটা তো আমি বলতে পারি না। আমাদের সিস্টেমটা এটা তো এখনো অ্যালাউ করেনি। তবে অনেক সাহসী মানুষ আমাদের সিস্টেমে আছে এবং তারা কাজ করে। আমরা দেখলাম গত গত বছরে মানে এই সাহসটা কেমন যেন একবারে একবারে কি বলবো, তারাও মনে হলো যে একবার নিস্তেজ হয়ে গেছে। কেউ তো কেন, কারণ একটাই যে আমি যদি সাহস করে কথা বলি, কেউ যদি বলে তাহলে তার যে প্রমোশনটা আটকে যাবে, তাকে একটা অপমান অপমানজনক জায়গায় তাকে বদলি করবে, তার নানাভাবে হেনস্থার শিকার হবে। এইসব কারণে কেউ সাহস করে কোনো কথা বলে না। এই একটু আগে যেটা বললাম, কথা বলার সংস্কৃতিটাই আমরা নষ্ট করে ফেলেছিলাম। এই দায়ভার কার? এই দায়ভার রাজনীতিবিদদের বলতে পারেন, আমরা যারা সরকারি চাকরি করি আমাদেরকে বলতে পারেন, সমাজে যারা সচেতন ব্যক্তিবর্গ আছে তাদেরকেও বলতে পারেন। দায়ভার তো সবারই, কেউ তো আমরা কথা বলি নাই।